bankura র খড়বনা বাজার থেকে শিউলি পাহাড়ি গ্রাম হয়ে চাকলতোল পর্যন্ত রাস্তা কংক্রিট করার জন্য ৮৬,০৫,২৩৪ টাকা বরাদ্দ হয় pathasri প্রকল্পে। চলতি বছর ফেব্রুয়ারি মাসে রাস্তার কাজ শুরু হয়। সম্প্রতি স্থানীয় শিউলি পাহাড়ি গ্রামের কাছে ওই রাস্তার একাংশে কংক্রিট ঢালাইয়ের কাজ করে বরাদপ্রাপ্ত একটি ঠিকা সংস্থা। রাস্তা ঢালাইয়ের কাজ শেষ হবার পরেই শিউলি পাহাড়ি গ্রামের মানুষ দেখেন গ্রাম লাগোয়া ওই রাস্তার প্রায় ৪০০ মিটার অংশে কংক্রিট হাতের চাপেই ভেঙে যাচ্ছে। গ্রামবাসীদের দাবি, রাস্তা নির্মাণে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করাতেই এই সমস্যা তৈরি হয়েছে। গ্রামবাসীদের একাংশের আরও অভিযোগ, এস্টিমেট অনুযায়ী রাস্তা যেমন তৈরি হয়নি, তেমনই বেশিরভাগ অংশে বালি পাথরের বদলে সিমেন্টের সঙ্গে মোরাম মিশিয়ে ওই রাস্তা তৈরি করেছে বরাদপ্রাপ্ত ঠিকা সংস্থা। অবিলম্বে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি ওই রাস্তার ৪০০ মিটার অংশ ভেঙে দিয়ে সঠিক মানের সামগ্রী দিয়ে নতুন রাস্তা তৈরির দাবিতে সরব হয়েছেন এলাকাবাসীরা।
রাস্তাটা যেটা হয়েছে আমাদের খড়বনার বাজার থেকে যেটা শিউলি পাহাড়ি দিয়ে চাকলতল মোড় পর্যন্ত যাচ্ছে, তো সেই রাস্তাটায় যেটা লাস্ট দিন হয়েছে সেটা একদম নিম্নমানের সামগ্রী দিয়ে হয়েছে। পাথর তো একেবারেই ছিল নাই, আর লাস্টের যে সিমেন্টগুলো ছিল সেটাও খুব মানে অনুন্নত। আর পাথরের পরিবর্তে কি বলবো, দেখতেই পাচ্ছেন সামনে মাটি টাটি দিয়ে দিয়েছে, কল্লাস দিয়ে দিয়েছে। তো মানে 3টার সময় হয়েছিল, সেই ঢালাইটাই এরকম মানে মানে জাম লেই নেই, অথচ যেটা রাত্রি 9টা পর্যন্ত হয়েছে তো সেটা আগেই জাম নিয়ে নিয়েছিল।
না, এমনি রাস্তায় কিছু একটা মানে রাত শেষ দিনের কাজ ছিল, কাজটা প্রায় 1.5-2 মাস ধরে কাজটা চলছিল। শেষে কাজে আমিও এসে দেখলাম স্পটে কাজে কিছু সমস্যা আছে, সাইডগুলো ফাট ফাট ধরে গেছে আর কি। এতে আমি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বললাম আর কি, যে আপনি একবার কালকে আসুন, এসে পরে একবার সামনে স্পটে দেখুন যে কীভাবে বা কীভাবে যে কাজটা যেটা ফাটল ধরেছে সেই কাজটা যাতে ঠিকঠাকভাবে করা যায় সেটার ব্যাপারে আমি আলোচনা করেছি আর কি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে।
নিজেদের দাবিকে সামনে রেখে শনিবার সকাল থেকে রাস্তার উপর গাছ ফেলে অবরোধ শুরু করেন স্থানীয়রা। পঞ্চায়েত প্রধানের আশ্বাস, রাস্তাটি তৈরির পরেই কেন এমন অবস্থা হলো তা খতিয়ে দেখা হবে। bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.